আসসালামু আলাইকুম, Testnet Bangla Tutorial চ্যানেলের পক্ষ থেকে সবাইকেই স্বাগতম। তো এই চ্যানেলের প্রথম Testnet ভিডিও হচ্ছে আজকে থেকে সিরিয়ালি আপনাদেরকে এই চ্যানেলটির ভেতরে টেস্টনেটের অফার শেয়ার করা হবে। তো টেস্টনেটে জয়েন করতে গেলে আপনাকে ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, লং ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। প্লাস হচ্ছে আপনাকে টেস্টনেটে বিভিন্ন ঝামেলা হবে, এই ঝামেলাগুলো আপনাকে ফেস করার অ্যাবিলিটি থাকতে হবে এবং হচ্ছে 3 নম্বরে আপনার কিন্তু ফসেট জোগাড় করার মতো এই সিস্টেমগুলো জানতে হবে। আর হচ্ছে 4 নম্বরে আপনাকে অবশ্যই যদি বাই চান্স not eligible হয়ে যান, সেক্ষেত্রে সেটা মেনে নিয়ে আরও যে নতুন Testnet আছে সেগুলোতে জয়েন করতে হবে। আর Testnet থেকে কিন্তু আপনি 100 থেকে $2000 প্লাস পর্যন্ত পেমেন্ট পাবেন। পেমেন্ট প্রুফও একটা দিয়ে দিছি, জাস্ট এখান থেকে প্রুফে ক্লিক করলে দেখতে পারবেন যে এই ভাইটা কিন্তু প্রায় 2344টা মুভ টোকেন পেয়েছে মুভ Testnet থেকে, প্রায় হচ্ছে দেখেন $1781-এর মতো, বাংলাদেশি টাকায় প্রায় 2 লাখ টাকার কাছে। সো Testnet অফার মিস করা মানে অনেক কিছু মিস করা। আর আমি যেগুলো শেয়ার করবো আপনাদের মাঝে একদম বাছাইকৃত অফার, যেগুলো ভেরিফাইড এবং খুব দ্রুত পেমেন্ট করার সম্ভাবনা রয়েছে, এইরকম অফারগুলোই শেয়ার করি। আমার কিন্তু দুইটা চ্যানেল, একটা হচ্ছে আর্নিং টিপস বাই আশিক হাসান আর এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল। এই চ্যানেলটিতে শুধুমাত্র আপনারা টেস্টনেটের অফার পাবেন। তো এখানেই কিন্তু আপনাদের ধৈর্য যাচাই করা হচ্ছে যে আপনারা কতক্ষণ আমার প্যাচালগুলো শুনতে পারেন, কারণ ধৈর্য না থাকলে আপনি টেস্টনেটে জয়েন করতে পারবেন না। আপনার কাজ করতেও ধৈর্য লাগবে। টেস্টনেটে জয়েন করলেই হবে না, টেস্টনেটে জয়েন করার পরেও আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। তাহলে হচ্ছে টেস্টনেটের যে আপডেটগুলো আসবে এই আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ টেস্টনেটে জয়েন করলেন, আপডেট ফলো করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো প্রত্যেকটা আপডেট ফলো করতে হবে, প্রত্যেকটা টেস্টনেটে জয়েন করতে হবে, তাহলেই আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। তো এটা ফার্স্ট ভিডিও, এর জন্য হচ্ছে প্রথমে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিলাম, যাতে পরবর্তীতে এইগুলো নিয়ে প্রতি ভিডিওতে আপনার সাথে আলোচনা করতে না হয়। তো এখন হচ্ছে এই অফারটাতে জয়েন করতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তো আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্স চেক দিবেন, সেখানে লেখা থাকবে হচ্ছে আজকের Testnet অফারে জয়েন লিঙ্ক, জাস্ট ওইখানে ক্লিক করে দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। তো আগে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তারপর হচ্ছে বাকি কাজগুলো করবেন। তো দেখেন আপনাদেরকে এরকম একটি পোস্টে নিয়ে চলে আসবে। তো এই পোস্টে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য দিতে চাই। দেখেন এটা কিন্তু সুই নেটওয়ার্কের প্রজেক্ট, সুই কিন্তু নিজেই এটা পোস্ট করেছে যে দেখেন কি বলতেছে, thanks to our new partnership. সুইয়ের partnership হচ্ছে আপনার WALRUS, তারা কিন্তু এইখানে টেস্টনেটটা আনছে সুই নেটওয়ার্ককে। তারপরে দেখেন সুই কিন্তু আবারও রিপোস্ট করেছে যে দেখেন the future of data storage is coming soon. তো সুই কিন্তু দেখেন বহুবার WALRUS নিয়ে পোস্ট করেছে, তার মানে সুই নেটওয়ার্কের প্রজেক্ট, সুই থেকেই এটা মূলত আপনার আসছে WALRUS। তো এখন হচ্ছে এই প্রজেক্টটাতে কিভাবে জয়েন করবেন টেস্টনেটের, দেখেন আপনাদের জন্য সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ধাপে ধাপে সব কিছু স্টেপ বাই স্টেপ বোঝানো। আমি যেভাবে দেখাবো এভাবে ফলো করে করে প্রতিটা স্টেপ কমপ্লিট করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জয়েন করা সাকসেসফুল হয়ে যাবে। আর টেস্টনেটে খালি একবার জয়েন করলে হবে না, জয়েন করার পরও এই কাজগুলো আপনাদেরকে ডেইলি করতে হবে, কারণ ডেইলি না করলে আপনি কিন্তু এলিজিবল হবেন না, আর এলিজিবল না হলে পেমেন্টটা পাবেন না। আর মিনিমাম এখান থেকে $200 প্রফিট হবে, যেহেতু সুই নেটওয়ার্কের Testnet প্রজেক্ট এটা, এই কারণে।
তো ভিডিওটা কিন্তু খুব লং হবে, এটা প্রথমেই বলে দিচ্ছি। টেস্টনেটের অফারগুলোর প্রত্যেকটা ভিডিও লং হবে, ডিউরেশন অনেক হবে। তো এটা আপনাদেরকে মেনে তারপরে অফারটাতে জয়েন করতে হবে। তো ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে আপনাদের মিসেস ব্রাউজার অ্যাপটি ইনস্টল করে নেবেন, যারা হচ্ছে মোবাইল ইউজ করেন। আর যারা হচ্ছে পিসি ইউজ করেন বা ল্যাপটপ ইউজ করেন তাদের তো এগুলোর দরকার নাই, জাস্ট ডিরেক্টলি আপনারা লিঙ্কে থেকে কাজ করলেই হবে। তো মিসেস ব্রাউজারটি প্লে স্টোর থেকে প্রথমেই ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে হচ্ছে আপনি মিসেস ব্রাউজারটি মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আগে অ্যাড করে নেবেন, তারপর হচ্ছে আপনারা আমার পোস্টে আসবেন। তো আসার পরে দেখেন সুই এক্সটেনশন নামে একটি এক্সটেনশন লিঙ্ক দেওয়া আছে, ওপেনে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখান থেকে কপি লিঙ্ক নামে একটা অপশন দেখতে পারবেন। এই কপি লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে। তো কপি করে হচ্ছে আপনাদের মিসেস ব্রাউজারটি ওপেন করে দিবেন। সো আমার মিসেস ব্রাউজারটি ওপেন করে দিলাম। ব্রাউজারটি ওপেন করার পর আপনি এখানে লিঙ্কটি পেস্ট করে সার্চ করবেন, তাহলে সরাসরি হচ্ছে আপনাদেরকে সুই এক্সটেনশনে নিয়ে চলে আসবে। তো আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটি হবে, আপনাদেরকে এই সুই এক্সটেনশনটি ডাউনলোড করতে হবে। জাস্ট এখান থেকে দেখতে পারবেন যে অ্যাড টু ক্রোম নামে একটি অপশন আসবে, এই অ্যাড টু ক্রোমে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন। এখান থেকে অবশ্যই পারমিশনটা ওকে করে দিবেন, তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। আপনার যখন এটা ইনস্টল করা হয়ে যাবে অটোমেটিক্যালি এরকম আসবে। তো এরকম আসার পরে কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পারবেন মোর অপশন রয়েছে, এই মোর অপশনসে ক্লিক করবেন। তো মোর অপশনসে ক্লিক করার পর এইখান থেকে চাইলে আপনি নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা হচ্ছে আপনার যদি পুরনো কোনো ফ্রেজ থাকে সেই ফ্রেজটা আপনি এখানে ইম্পোর্ট করতে পারেন। তো আপনি কোনটা করবেন এটা আপনাদের বিষয়। সো আমি যেটা করবো, create a new passphrase account এখানে ক্লিক করব। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এখানে বসাবেন। বসানোর পরে নিচের দিকে দেখেন চেক আউট বক্স রয়েছে, এখানে চেক আউট বক্সে টাচ করবেন, টিক মার্ক পড়ে যাবে। তারপর ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এরকমটা চলে আসবে যে ওয়ালেট ক্রিয়েটেড সাকসেসফুলি। তো এখন যে কাজটি করবেন, দেখেন গাইস, এখানে হচ্ছে আপনি যদি এই চোখের আইকনে ক্লিক করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনাকে 24টা বা 12টা ফ্রেজ দেখাবে। এই ফ্রেজগুলো আপনি স্ক্রিনশট নেবেন অথবা কপি করার অপশন আসলে এখান থেকে কপি করে নেবেন। সো যেহেতু এটা প্রাইভেট কি, এটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট আমি এগুলো কপি করে নিচ্ছি। তো আপনারা কপি করার পরে কি করবেন, আপনাদের যে 12টা ফ্রেজ দিবে এগুলো হচ্ছে আপনাদের ফোনের যে নোটপ্যাড আছে নোটপ্যাডে গিয়ে আপনারা জাস্ট এটা সেভ করে রাখবেন, কারণ কিছুক্ষণ পরে এই 12টা ফ্রেজ কিন্তু আপনার কাজে লাগবে। জাস্ট আমি এখানে আমারগুলো পেস্ট করে দিলাম। তো দেখেন আমি কিন্তু এগুলো সেভ করে ফেলছি। এখন জাস্ট যেটা করবেন, আপনারা এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে চেক আউট বক্সে ক্লিক করে ওপেন সুই ওয়ালেট জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাদের একটা সুই ওয়ালেট খুলে যাবে। জাস্ট এখান থেকে আপনি ক্রস আইকনে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিলাম। তো ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনি হোমে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এইখান থেকে আপনাদের সুই ব্যালেন্স দেখাচ্ছে 0 সুই ব্যালেন্স। তো এখন যে কাজটি করবেন গাইস, এখান থেকে দেখেন ডান কর্নারে সেটিং আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি নেটওয়ার্ক মেইন নেট করা আছে, নেটওয়ার্কে ক্লিক করবেন। মেইন নেটের উপরে ক্লিক করে এখান থেকে টেস্ট নেট করে দিবেন, যেহেতু আমরা টেস্ট নেটে জয়েন করবো। তো টেস্ট নেটটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ক্রসে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন আপনারা ফ্রিতে হচ্ছে একটা সুই টেস্টনেট টোকেন পাবেন, এটা আপনাদের কাজে লাগবে একটু পরে। জাস্ট এখান থেকে রিকোয়েস্ট টেস্টনেট সুই টোকেন এখানে ক্লিক করবেন। তো কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এখানে একটা সুই টোকেন চলে আসছে।
তো দেখেন আমাদের কিন্তু একটা সুই টোকেন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন Testnet টোকেন। তো এইটা দিয়ে আমাদের মূলত কাজটা করতে হবে। তো এখন হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপে যেতে হবে। জাস্ট আপনার আমার টেলিগ্রাম পোস্টে আসবেন, এখন দেখেন ক্লেম ফসেট একটা লিঙ্ক দেওয়া আছে, তো আমি ওপেনে ক্লিক করে দিব ডিরেক্টলি, তারপর আবার ওপেনে ক্লিক করবেন, এটা গুগল ক্রোম থেকে করলেই হবে। তো এইখানে এসে আপনাদের আরও কিছু সুই লাগবে, একটা সুই তো হবে না, আরও কিছু সুই লাগবে। তো এর জন্য কী করবেন, আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে আবার আসবেন। এই যে আসার পরে যেখানে দেখেন আপনাদের একটা অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসের উপরে টাচ করবেন, তাহলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। নিচের টাচ করবেন, টাচ করলে কপি হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি এখানে চলে আসবেন, তারপর এখানে হচ্ছে আপনি সুই অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে তারপর গিভ মি সুই এখানে ক্লিক করবেন। তো এই যে দেখেন রেট লিমিট, এটা কিন্তু প্রায় সময় রেট লিমিট লেখা ওঠে, এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য দেয় তারা। তো এটার লিমিট মেবি ওভার হয়ে গেছে, এই কারণে হচ্ছে এখন আর সুই নেওয়া যাচ্ছে না। জাস্ট এখান থেকে আপনি যদি আসেন ওয়ালেটে, দেখবেন যে এখনও কিন্তু আপনার এখানে কোনো সুই আসে নাই, কারণ তাদের রেট লিমিট শেষ হয়ে গেছে। তো এখানে আমি একটা আপনাদেরকে বুদ্ধি দিব, এই বুদ্ধিটা যদি কাজে লাগাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ইজিলি এখান থেকে Testnet সুই টোকেনটা নিতে পারবেন। সেই বুদ্ধিটা হলো আপনারা হচ্ছে আপনাদের এই এক্সটেনশন থেকে অ্যাকাউন্টটি রিমুভ করে দিবেন সম্পূর্ণ। তো রিমুভ করে দেওয়ার পরে হচ্ছে আবার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে সেইখানেও কিন্তু আপনারা একটা সুই নিতে পারবেন ফ্রিতে। তো সেই সুইটা আপনি কি করবেন, এইটার যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসে হচ্ছে আপনি পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে দুইটা সুই হয়ে যাচ্ছে, দুইটা Testnet সুই কিন্তু হয়ে যাইতেছে। এই দুইটার সুই দিয়েই কিন্তু আপনি কাজটা করতে পারবেন, এই শুধু একটা দিয়ে কিন্তু কাজটা হবে না। তো একটু বেশি থাকতে হবে, একের বেশি থাকতে হবে, তাহলে আপনি কাজটা করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি ট্রিক্সটা বোঝাইতে পারছি। সো আপনারা এভাবে নতুন আরেকটা অ্যাকাউন্ট খুলে তারপরে এই অ্যাড্রেসটাতে সেন্ড করবেন, তারপরে হচ্ছে ওই অ্যাকাউন্টের পাশাপাশি আপনি এখান থেকে যে অ্যাডে ক্লিক করে আপনার এই অ্যাকাউন্টটি আবার অ্যাড করতে পারবেন। যে এখান থেকে দেখেন ইম্পোর্ট ফেস মানে পাসফ্রেজে ক্লিক করে আপনি হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটি আবার এখানে ইম্পোর্ট করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। সো আপনি এভাবে হচ্ছে আপনি বেশি বেশি সুই টোকেন কিন্তু কালেক্ট করতে পারবেন। নতুন করে অ্যাকাউন্ট খুলবেন আর শুধু এখান থেকে Testnet সুইগুলো পাবেন। তো আপনার এখানে জাস্ট 1+ সুই থাকতে হবে, নাহলে কিন্তু আপনার কাজটা হবে না। তো দেখেন এখানে আমি আরেকটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করতেছি। তো গাইজ দেখেন আমি আমার ট্রিক্সটি খাটিয়ে আর একটা অ্যাকাউন্ট খুলে সেখান থেকে আমি আরও হচ্ছে একটা সুই নিয়ে আসছি, মানে 0.89 সুই আনছি। তো দেখেন আমার ট্রিক্সটা কিন্তু কেউ আপনাকে দিবে না, আমি জাস্ট এটা নিজে থেকে ট্রিক্সটা খাটাইছি। এখন আপনারা চাইলে এরকম অনেক সুই আনতে পারবেন, কিন্তু আপনার দরকার হচ্ছে 1+ সুই। তো এখন আমাদের সুই নেওয়াটা হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করবেন, এইখান থেকে মিনিমাইজ করে হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। তো আসার পরে দেখেন আমাদের কিন্তু ফসেটের কাজটা কমপ্লিট হয়ে গেছে, দুইটা স্টেপ কমপ্লিট। এখন হচ্ছে আমাদেরকে স্টেক করতে হবে, যেখান থেকে ওয়াল স্টেক লিঙ্ক দেওয়া আছে, টাচ করবেন, লিঙ্কটি কপি হয়ে যাবে। তো কপি করে এনে আপনারা মিসেস ব্রাউজারে চলে আসবেন, তারপরে আপনারা সার্চ দিবেন লিঙ্কটি পেস্ট করে। তো দেখেন লিঙ্কটি পেস্ট করে আমি সার্চ করলাম। তো দেখেন লিঙ্কটি সার্চ করার পর এরকম আসবে, জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে সুই ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। তো যে ওয়ালেটটা এখন লগ ইন করা আছে সেই ওয়ালেটে আপনার কনফার্মেশন যাবে। এই যে দেখেন আমি কিন্তু দুইটা অ্যাকাউন্ট লগ ইন করছি, মানে আমি টিক্স খাটাইছি এই কারণে দুইটা অ্যাকাউন্ট শো করতেছে। তো এখান থেকে জাস্ট কানেক্টে ক্লিক করবেন, যেটার ভিতরে সুই রয়েছে ওইটা কানেক্ট করবেন। তো দেখেন এখান থেকে সাকসেসফুলি আমাদের কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে, আমাদের সুই ব্যালেন্স কিন্তু শো করতেছে। সো এখন আমাদের যে কাজটি হবে, এখান থেকে গেট ওয়ালেটে ক্লিক করবেন। গেট ওয়ালেট ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা 1 দিবেন, মানে একটু বেশি দিবেন, একের বেশি দিবেন তাহলে হবে। জাস্ট এতটুকু দিয়ে কি করবেন, এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। এখান থেকে পারমিশন চাইবে, পারমিশনটা হচ্ছে আপনারা এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন। জাস্ট আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিলাম। তো অ্যাপ্রুভ করে দেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে দেখবেন যে সাকসেসফুলি আপনার এখান থেকে 1.1 সুই কেটে ওয়াল হয়ে গেছে। দেখেন 1.1 ওয়াল হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের স্টেকের কাজ, আপনাদেরকে এখন স্টেক করতে হবে। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন অনেক ধরনের স্টেক করার আপনি এখান থেকে প্রজেক্ট পাবেন, মানে স্টেক করার প্রজেক্ট রয়েছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সো আমি যেটা করবো, আমি হচ্ছে প্রথমেই এইটাতে করবো, প্রথমটাতেই করবো, এটাতে করলেই হবে। স্টেকে ক্লিক করবেন। তো স্টেকে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যামাউন্ট লিখে দিবেন। আপনার যেহেতু 1.1 ওয়াল রয়েছে, আমি 1.1ই লিখে দিব, যেটা আছে সেটাই দিয়ে দিবেন। তারপর স্টেকে ক্লিক করবেন। তো স্টেকে ক্লিক করার পর পারমিশন চাইবে সুই ওয়ালেটে, এখান থেকে আপনি পারমিশনটা হচ্ছে ওকে করে দিবেন, অ্যাপ্রুভ করে দিবেন। তো আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিলাম। তো অ্যাপ্রুভ করে দেওয়ার পর এটা হচ্ছে প্রোগ্রেসে থাকবে, প্রসেসিংয়ে থাকবে, কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন যে এটা আপনার স্টেক হয়ে গেছে। তো স্টেক হইলো কীভাবে বুঝবেন? স্টেক হয়েছে যে এখান থেকে দেখেন 0 ওয়াল হয়ে গেছে, তার মানে কিন্তু সাকসেসফুলি আপনার এটা স্টেক হয়ে গেছে। তো স্টেকিংয়ের কাজটা শেষ। এখন হচ্ছে আপনাদের ডেইলি কাজ হবে, এখান থেকে আপনারা হচ্ছে সুইকে ওয়ালে কনভার্ট করবেন আর স্টেক করবেন। বিভিন্ন প্রজেক্ট আছে, প্রত্যেকটা প্রজেক্টে আপনি এখান থেকে স্টেকে লাগাবেন। আর মিনিমাম একটা করে কিন্তু সুই আপনি এখান থেকে কাজে লাগাইতে পারবেন, একটার কম হইলে হবে না। তো আশা করি আপনাদের বুঝতে পারছি। এগুলো হচ্ছে ডেইলি কাজ, ডেইলি করতে হবে। এগুলো যদি আপনি একদিন করে বসে থাকেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না, ডেইলি করতে হবে টেস্টনেটের কাজ। তো তারপরে কি করবেন, মিনিমাইজ করে হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম পোস্টে আবার চলে আসবেন। তারপরে হচ্ছে আপনাকে একটা ফ্ল্যাটল্যান্ড মিন্ট করতে হবে। জাস্ট এখানে টাচ করবেন, লিঙ্কটি কপি হয়ে যাবে। কপি করে এনে আপনারা এখানে চলে আসবেন। তো আসার পরে হচ্ছে উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে গিয়ে লিঙ্কটি পেস্ট করে সার্চ করবেন। তো লিঙ্কটি পেস্ট করে সার্চ করলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনাদেরকে এই ফ্ল্যাটল্যান্ড যে এনএফটিটা এটা মিন্ট করতে হবে সেম ওয়ালেট কানেক্ট করে। এখানে কানেক্ট ওয়ালেট অপশন চলে আসছে, জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সুই ওয়ালেটটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আমি সুই ওয়ালেটটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে অ্যাপ্রুভ চাইবে, তো জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর দেখবেন যে সাকসেসফুলি আপনার অ্যাকাউন্টটি কানেক্টেড হয়ে গেছে। তো তারপর যে কাজটি করবেন, আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন লেখা আছে যে mint a new Flatlander, just এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে সাকসেসফুলি আপনার এটা মিন্ট হয়ে যাবে। জাস্ট এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন, যতবার কনফার্মেশন চাইবে অ্যাপ্রুভ করে দিবেন। তো দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলি এখান থেকে এটা মিন্ট করা হয়ে গেছে। আপনি যদি এই যে ভিউ the ফিটল্যান্ড সাইট এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এটা আপনার সাকসেসফুলি মিন্ট হয়ে গেছে। দেখেন বলতেছে your ফ্ল্যাটল্যান্ডার, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটল্যান্ডার, আমাদের কিন্তু এইটা কমপ্লিট হয়ে গেছে মিন্ট করা। তো তারপরে দেখেন আমাদের কিন্তু টেস্টনেটের প্রায় আপনার এখান থেকে 95% কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু সবচাইতে ছোট এবং সহজ একটা টেস্টনেট। তো এরপরে দেখেন আপনাদের যে কাজটি করতে হবে, নাইটলি এক্সটেনশন, এইটা হচ্ছে আপনাদের ইনস্টল করতে হবে। জাস্ট ওপেনে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে হচ্ছে এখান থেকে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটি কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করে নেওয়ার পরে কি করবেন, এখান থেকে হচ্ছে আপনি এখানে চলে আসবেন। আসার পরে হচ্ছে আপনি সার্চ বক্সে গিয়ে লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে গোতে ক্লিক করবেন, সাথে সাথে হচ্ছে আপনাদেরকে নাইটলি এক্সটেনশনে নিয়ে চলে আসবে।
তো সেমভাবে সুইটা যেভাবে কানেক্ট করছিলেন এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর পারমিশনটা ওকে করে দিবেন। তো আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে হচ্ছে আপনাদের নাইটলি এক্সটেনশনটা ইনস্টল হয়ে যাবে। যখন আপনারা নাইটলি এক্সটেনশনটা ইনস্টল করে ফেলবেন তখন হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন লেখা আছে রিস্টোর এক্সিস্টিং ওয়ালেট, এইখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখান থেকে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর দেখেন আপনাদের কাছে 12টা ফ্রেজ চাচ্ছে। তো প্রথমে যে আপনি ওয়ালেটটা ক্রিয়েট করছিলেন সুই ওয়ালেট, আমি বলছিলাম যে ফ্রেজগুলো নোটপ্যাডে সেভ করে রাখতে। তো এখন যে আপনাদের কাজটি হবে, আপনারা হচ্ছে আপনাদের নোটপ্যাডে সেভ করা যে ফ্রেজগুলো আছে এই ফ্রেজগুলো জাস্ট আনবেন এখানে, এনে হচ্ছে এখানে আপনি ইম্পোর্ট করবেন। সো আমি এখান থেকে আমার ফ্রেজগুলো ইম্পোর্ট করে দিচ্ছি। তো ইম্পোর্ট করে রিস্টোরে ক্লিক করবেন, তারপর এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। তো সেম পাসওয়ার্ডটা এখানে সেট করবেন, প্রথমে সুই নেটওয়ার্কে যেটা করছিলেন সেটাই করবেন এখানে। তো পাসওয়ার্ড সেট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনাদের অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। জাস্ট এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপনি সোলানা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি সুইটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সুইটা সিলেক্ট করলাম। তো সুই সিলেক্ট করার দেওয়ার পর হচ্ছে প্রথমে যেটা আপনার সিলেক্ট করা থাকবে এইটাই। তো এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দিলে হচ্ছে এখান থেকে আপনার সুই ওয়ালেটটা ইম্পোর্ট হয়ে যাবে। জাস্ট এখান থেকে log in to your wallet এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনার নাইটলির ভিতরে সুই ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। জাস্ট এখান থেকে স্পেশাল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নাইটলিতে ঢুকবেন। নাইটলিতে ঢুকলে দেখতে পারবেন যে আপনার এক্সটেনশনে ওয়ালেটটা এসে গেছে। এই যে দেখেন, এখান থেকে আপনি জাস্ট সোলানা থেকে সুইটা সিলেক্ট করবেন। সুই সিলেক্ট করার পর এখান থেকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে প্রেস করবেন। তাহলে দেখতে পারবেন যে আপনার সেই কাঙ্ক্ষিত ওয়ালেটটি এখানে ইম্পোর্ট হয়ে গেছে। দেখেন আমার 56 সেন্টের মতো সুই ছিল, সেটা ইম্পোর্ট হয়ে গেছে এখানে। তো এখন হচ্ছে আপনাদের যে কাজটি হবে, আপনাদেরকে গ্যালাক্সির টাস্ক কমপ্লিট করতে হবে। তো গ্যালাক্সির টাস্কের ভিতরে মূলত আপনার নাইটলি ওয়ালেটটা কানেক্ট করতে হবে, এর জন্য আগে এটা ইম্পোর্ট করে নিলাম। তো এখন হচ্ছে আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। গ্যালাক্সি 1 যেটা দেওয়া আছে এটা ওপেনের উপরে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখান থেকে আপনি এটা কপি করে নেবেন। কপি লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার এখান থেকে মিসেস ব্রাউজারে চলে আসবেন। তো আসার পরে হচ্ছে এখানে লিঙ্কটি পেস্ট করে সার্চ করবেন। সো এখান থেকে আমি লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম, তারপর এখান থেকে সার্চ করে দিলাম। যে কাজটি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইট করে নিলাম। তো ডেস্কটপ সাইট করার পরে হচ্ছে এখান থেকে আপনি নিচের দিকে খেয়াল করবেন লগ ইন লেখা আছে, জাস্ট এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি মেটামাস্কটা সিলেক্ট করবেন। এই যে মেটামাস্ক যেটা, এটা সিলেক্ট করবেন। তো আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর হচ্ছে এখান থেকে আপনাদের টাস্কগুলো শো করবে। তো এখন টাস্কগুলো কমপ্লিট করবেন কীভাবে, আপনারা তো এগুলো জানেনই। জাস্ট কী করতে হবে, টাস্কে ক্লিক করবেন। ক্লিক করা হচ্ছে আগে টুইটারটা ফলো করবেন। জাস্ট এখান থেকে আমি তাদের টুইটারটা ফলো করে দিচ্ছি, আমি এখান থেকে ফলো করে দিলাম। তো ফলো করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখান থেকে ব্যাকে দিবেন। রিফ্রেশ আইকনে ক্লিক করলেই জাস্ট এখান থেকে টিক মার্ক উঠে যাবে। তারপর বাকি কাজগুলো করবেন। যেমন হচ্ছে এখানে আপনাকে কি করতে হবে, ডিসকর্ডে একটা রোল নিতে হবে। জাস্ট এখানে আপনি have the member role in Walrus Discover server, just এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করবেন। তো অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি ডিসকর্ডে নিয়ে চলে যাবে। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, তাহলে এখান থেকে হচ্ছে আপনার সার্ভারে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পরে সার্ভারটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য কি করবেন, জাস্ট এইখান থেকে হচ্ছে আপনারা গেট স্টার্টেডে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার মানে ইমোজিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি জিএমজিএন এ ক্লিক করবেন। তারপর সার্ভারে একটা মেসেজ দিবেন, জিএম লিখে, জাস্ট জিএম লিখে মেসেজ দিলাম। তো তারপরে কি করবেন, এখান থেকে হচ্ছে আপনি এই ব্যাক আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার সব কিছু এখানে ঠিক আছে কিনা, আপনার জয়েন করা হয়েছে কিনা। তো জয়েন করা হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনি মিনিমাইজ করে কি করবেন, এখানে চলে আসবেন মিসেস ব্রাউজারে। তারপর হচ্ছে যেটা করবেন, এখান থেকে হচ্ছে আপনি যে হিস্টোরি আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আগের পেজে চলে আসবেন গ্যালাক্সির। তারপর হচ্ছে আপনি এখান থেকে এই যে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, দেখবেন যে এটা টিক মার্ক উঠে গেছে। তো দেখেন টিক মার্ক উঠে গেছে। এখন কি বলতেছে, জাস্ট এগুলো ভিজিট করবেন, জাস্ট ঢুকবেন আর বের হবেন, ঢুকবেন আর বের হবেন, টুইটার ফলো করবেন, ঢুকবেন আর বের হবেন। আমার কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট। জাস্ট এখন হচ্ছে কুইজের অ্যান্সার দিতে হবে। জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর দেখেন আপনার কুইজের অ্যান্সারগুলো কিন্তু আমি টেলিগ্রাম পোস্টে দিয়ে রাখছি। এই যে দেখেন গ্যালাক্সি ওয়ানের টাস্ক যেহেতু করতেছে, এটার অ্যান্সার হবে হচ্ছে প্রথমটার বি, পরেরটা এ, পরেরটা ডি, পরেরটা বি, এভাবে। তো বি এ ডি বি, এটা মনে রাখবেন। প্রথমটার অ্যান্সার হবে বি, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, পরেরটা অ্যান্সার হবে এ, বি এ, তারপরে নেক্সটে ক্লিক করবেন, তো পরেরটা অ্যান্সার হবে ডি, তো এখান থেকে ডিতে সিলেক্ট করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, বি এ ডি বি, এখন লাস্টে বি হবে, তাহলে বিটা সিলেক্ট করবো, তারপরে এটা সাবমিটে ক্লিক করব। আমাদের কুইজের অ্যান্সার দেওয়া কমপ্লিট। এই যে দেখেন এটাও কমপ্লিট হয়ে গেছে। সো আপনি চাইলে এখান থেকে আপনার রেফার লিঙ্ক আপনি শেয়ার করতে পারবেন। জাস্ট শেয়ারে ক্লিক করবেন, কপি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটি কপি হয়ে যাবে। তো এটা গেল হচ্ছে গ্যালাক্সি ওয়ান। তারপরে এখন দেখেন মেইন কাজ রয়েছে, এখানে ক্লেম এনএফটি যেটা, এখানে ক্লিক করবেন, ক্লেম ওয়ান এনএফটি। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে যে এখন দেখেন আপনাদেরকে সুই অ্যাড্রেস কানেক্ট করতে বলতেছে। তো এর জন্য হচ্ছে নাইটলি ওয়ালেট এক্সটেনশনটা অ্যাড করতে বলছি, কারণ সেটা এখন অ্যাড করতে হবে। জাস্ট এখান থেকে গো নাওতে ক্লিক করবেন। তো গো নাওতে ক্লিক করলে আপনাদের গ্যালাক্সির প্রোফাইল এনে চলে আসবে। তো এই গ্যালাক্সির প্রোফাইল আসার পরে এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাড অ্যাড্রেস সুই, যেটা, এটা সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি এখান থেকে সুইটা সিলেক্ট করে দিলাম। তো সুইটা সিলেক্ট করে দেওয়ার পরে এই যে এখন দেখেন নাইটলি সুই, এইটা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করলে আপনার নাইটলি এক্সটেনশনে একটা কনফার্মেশন যাবে এখন, যেটা আপনি সেকেন্ড টাইম অ্যাড করছিলেন। এই যেখান থেকে কানেক্টে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এখান থেকে এটা কানেক্ট হয়ে যাবে। তারপর আবার পারমিশন চাইবে, পারমিশনটা অ্যাপ্রুভ করে দিবেন। এখান থেকে অ্যাপ্রুভ করে দিলাম, তাহলে হচ্ছে নাইটলি সুই ওয়ালেটটা সাকসেসফুলি এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন এখন কিন্তু আপনার অ্যাড্রেসটা এখানে শো করতেছে। এই যে দেখেন এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কিন্তু এখন শো করতেছে। তো এখন কি করবেন, আপনি জাস্ট এখান থেকে ব্যাকে দিবেন। তো আমি এখান থেকে ব্যাকে দিলাম, ব্যাকে দিলে টাস্কের ঘরে নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে আপনি ক্লেমে ক্লিক করেন, নিচে ক্লেমে ক্লিক করলে দেখতে পারবেন যেটা এখন আপনার এই সুইচ ওয়ালেটে ক্লিক করতে বলতেছে, সুইচ ওয়ালেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে নাইটলি সুই সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এটা কনফার্ম করে দিবেন, অ্যাপ্রুভ করে দিবেন। তাহলে দেখতে পারবেন যে আপনার এখান থেকে এটা ক্লেম করার অপশন আবার আসবে। এখান থেকে ক্লেমে ক্লিক করবেন, দেখবেন যেটা সাকসেসফুলি ক্লেম হয়ে গেছে।
তো নাইটলি ওয়ালেট থেকে আবারও পারমিশন চাইবে, অ্যাপ্রুভ করে দিবেন, তাহলে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু আপনার সাকসেসফুলি এই গ্যালাক্সি এনএফটিটা ক্লেম করা হয়ে গেল। তো এভাবে হচ্ছে আপনারা গ্যালাক্সি 2 যেটা, এটা আপনারা ক্লেম করে নেবেন। 1 কিন্তু আমি ক্লেম করে দেখাইলাম, সেমভাবে এটাও ক্লেম করবেন। জাস্ট ওপেনে চাপ দিয়ে ধরে এই লিঙ্কটি পেস্ট করে দিবেন, এখানে পেস্ট করে এনে তারপর হচ্ছে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে দিবেন। তো টাস্কগুলো কমপ্লিট করে দিলেই এখান থেকে আপনি আরেকটা এনএফটি ক্লেম করতে পারবেন। এই দুইটা এনএফটি কিন্তু আপনাদেরকে ক্লেম করতে হবে, তাহলে কিন্তু আপনি টেস্টনেটের অফারের পাশাপাশি গ্যালাক্সির যে আপনার আলাদা রিওয়ার্ড সেটাও আপনারা পাবেন। তো এটা কিন্তু ভালো একটা পেমেন্ট করবে, $200 তো কম বলে ফেলছে, আরও বেশি পাবেন এখান থেকে ইনশাআল্লাহ। জাস্ট এখান থেকে কী করতে হবে, জাস্ট এই যে টাস্ক এখানে সব কমপ্লিট করে আবার ক্লেমে ক্লিক করবেন, নাইটলি ওয়ালেট থেকে অ্যাপ্রুভ করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমাদের কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট, আমি স্টেপ বাই স্টেপ সবগুলো দেখাই দিছি। তো আপনারা সকল টেস্টনেটের পেমেন্টের আপডেট কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলটিতে পাবেন। এখানে অন্য অন্য অফারও শেয়ার করা হয়, সেগুলো জয়েন করবেন। তবে টেস্টনেটের আপডেট এই একটা মাত্র চ্যানেলেই দেওয়া হবে, আর্নিং টিপস বাই আশিক হাসান, এই চ্যানেলটিতে আপনার আপডেটটা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, অপেক্ষা করবেন পরবর্তী টেস্টনেট অফারের জন্য। আল্লাহ হাফেজ।